আমার নাম labid Hasan. ইউটিউবে আমি স্টোরি টেলিং করি, ভৌতিক আর অদ্ভুত অভিজ্ঞতার কাহিনী শেয়ার করি আমার দর্শকদের সঙ্গে। এ পর্যন্ত আমি অনেক গল্প শুনেছি, অনেকের ইন্টারভিউ নিয়েছি, কিন্তু একটা ঘটনা আছে যেটা আমি কখনোই ভিডিওতে বলিনি বা কখনো শেয়ার করিনি। কারণ এটা গল্প না, এটা আমার নিজের জীবনের সবচেয়ে অন্ধকার একটি অভিজ্ঞতা। তবে আজ বলছি, কারণ আমি বুঝে গেছি এই অভিশাপ কেবল আমার নয়, এটা আরও অনেকে। ঘটনাটা দুই হাজার তেইশ সালের শেষের দিকে একটা অজানা পুরনো রেললাইন নিয়ে আমি শুনেছিলাম। জেলার নাম নাই বললাম এখন, কারণ আমি ঠিক নিশ্চিত নই ওটা আসলে কোনো জেলার মধ্যে পড়ে কিনা। মানে গুগল ম্যাপেও সেই গ্রামটা ছিল না। আমার কাছে লোকেশন এসেছিল একটা হাতে লেখা চিঠির মাধ্যমে, যেটা কেউ আমার বাসার দরজায় রেখে গিয়েছিল। চিঠিতে লেখা ছিল, যদি সাহস থাকে রাতে একা এসো, কালো ধোঁয়ার ট্রেন এখনও চলে, কিন্তু ফিরতে হলে সময়ের আগে ফিরে আসতে হবে। সাথে একটা পুরনো ম্যাপের কপি। আমি ভাবলাম কেউ হয়তো একটা হরর থিম বানিয়ে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আমি যেটা করি, ঠিক করলাম খুঁজে বের করব সত্যি কিছু আছে কিনা। রওনা দিলাম একা একা। বাস ট্রেন মিলিয়ে সে অনেক পথ। তারপর ছোট্ট একটা সিএনজি নিলাম, যেটা একটা পুরনো ব্রিজ পর্যন্ত নিয়ে যেতে রাজি হলো। চালক বলল, স্যার ব্রিজের পর তো কিছুই নেই, এখন সব ধ্বংস। আগে এখানে রেল চলতো, এখন আর কেউ যায় না। আমি জোর করলাম, সে নামিয়ে দিয়ে চলে গেল। তারপর শুরু হয় হেঁটে চলা। ঘন কুয়াশা, নির্জনতা, আর কোথাও কোনো সিগন্যাল নাই। মোবাইল নেটওয়ার্ক একদম বন্ধ। মনে হচ্ছিল আমি কোনো অদ্ভুত স্থানে ঢুকে পড়েছি। হঠাৎ দূরে একটা পুরনো স্টেশন দেখা গেল, যেখানে লেখা ছিল রেলপুর। চারপাশ আগাছায় ঢেকে আছে। স্টেশন ভবনটা অর্ধভাঙা, একটা পিলারে বড় অক্ষরে লেখা উনিশশো বত্রিশ। ভয় পেতে শুরু করেছিলাম, কিন্তু অদ্ভুতভাবে একটা আকর্ষণ আমাকে টানছিল। ঠিক তখনই আমি প্রথম বুঝলাম সময় এখানে অন্যরকম। আমার ঘড়িতে তখন রাত নয়টা, কিন্তু আকাশে তখনও সূর্য ডুবে না। পাখিরা থেমে আছে, বাতাসও যেন থেমে গেছে। আমি চলতে লাগলাম স্টেশন প্ল্যাটফর্ম বরাবর। আর সেই মুহূর্তে কোথা থেকে এক দীর্ঘ হুইসেলের শব্দ ভেসে এলো।
এরপর আমি স্টেশনটার সামনে দাঁড়িয়ে অনুভব করলাম, এই জায়গায় কেবল নীরবতা নয়, যেন একটা ধমচাপা কান্না মিশে আসছে বাতাসে। হঠাৎ কোথা থেকে যেন ভেসে এলো একটা পুরনো রেডিওর আওয়াজ, যে রেডিওর মধ্যে বাজছিল সতর্কীকরণ বার্তা। ট্রেন চলাচল বন্ধ রয়েছে, রেলপুর স্টেশন আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হলো। এরকম একটা সতর্কীকরণ চলছিল রেডিওটার মধ্যে। কিন্তু আমার মনে প্রশ্ন জাগল, কে চালাচ্ছে এই রেডিও, কোথায় বাজছে? আমি পিছনে ঘুরে তাকালাম, কিন্তু আজব ব্যাপার, কেউ নেই। আমি পা বাড়ালাম প্ল্যাটফর্মের ভিতরে। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পৌঁছালাম একটি অর্ধভাঙা অফিস ঘরের সামনে। জানালা দিয়ে দেখা যায় ভেতরে ধুলোমাখা টেবিল, ফাইলের স্তূপ আর একপাশে ঝুলে থাকা একটি ঘড়ি, যেটা এখনও আটকে আছে ঠিক রাত বারোটা সাতচল্লিশে। আমার মনের মধ্যে ঝাঁকুনি দিল, এই সময়টা যেন এই সময়ই কিছু ঘটেছিল। ভেতরে ঢুকে আমি দেখলাম একটা পুরনো লগবুক পড়ে আছে মেঝেতে। খোলা পাতায় শেষ লাইনটা ছিল, চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো পঁচাত্তর, রাত বারোটা সাতচল্লিশ, ট্রেন নাম্বার সাতশো সাতাত্তর, শেষ যাত্রা, রেলপুর থেকে অন্তিমপুর, টিকিট চেকার হোসেন সাহেব ফেরেনি। আমি হতভম্ব হয়ে বসে পড়লাম। অন্তিমপুর? সেই নাম আমি কোথাও শুনিনি, কিন্তু কেমন যেন ঠান্ডা লেগে গেল আমার শরীরে। আমার মনে পড়ল সেই চিঠির কথা, কালো ধোঁয়ার ট্রেন এখনও চলে, এখনও চলমান। আমি ব্যাগ থেকে আমার ফোন বের করলাম, কিন্তু কোনো নেটওয়ার্ক নেই। লোকাল কোনো ফাইল সার্ভারে সংরক্ষিত কিছু থাকলে সেটাও খোলা যাচ্ছিল না। চারপাশটা এক অদ্ভুতভাবে পুরনো হয়ে উঠছিল, যেন সময় পিছিয়ে যাচ্ছে। ঠিক তখন আমি টের পেলাম ঘরের এক কোণে কেউ দাঁড়িয়ে আছে। আমি দ্রুত আলো ফেললাম, কিন্তু সেখানে কিছু নেই, শুধু একটা সুটকেস। সেটা খুলতেই ভিতরে এক গাদা ছেঁড়া টিকিট, যেগুলোর গন্তব্য একটাই লেখা ছিল, অন্তিমপুর। তার পাশে হাতে লেখা কালি দিয়ে, একবার গেলে আর কেউ ফেরে না।
আমি তখন অবধি জানতাম না এই রেল লাইনটা একটা অভিশপ্ত, এটা একটা অভিশাপের কীট। এর ইতিহাস এতটাই গভীর যে আমি শুধু ভয় পাচ্ছিলাম না, আমি অনুভব করছিলাম আমি নিজেই ধীরে ধীরে এর অংশ হয়ে যাচ্ছি না তো। হঠাৎ পেছন থেকে কারো গলা শুনলাম, কেমন যেন চেনা চেনা। আপনি কি সত্যি জেনে এসেছেন না ডাক পেয়ে? আমি ঘুরে তাকালাম, কিন্তু আজব, কেউ নেই। আমি স্টেশন থেকে একটু দূরে গিয়ে একটা পুরনো পিলারে দেখতে পেলাম, যেটার গায়ে দাগ কাটা ছিল এবং সেখানে লেখা ছিল উনিশশো বত্রিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো উনসত্তর এবং উনিশশো পঁচাত্তর। এই তারিখগুলো মনে হচ্ছিল কেমন যেন দুর্ঘটনার বছর। ঠিক তখনই আমি শুনলাম ঝড়ের মতো একটি শব্দ। মনে হচ্ছিল যেন ট্রেন আসছে, কিন্তু এ লাইনে তো ট্রেন চলে না। আমি ছুটে স্টেশন ভবনের ছাদে উঠে পড়লাম ক্যামেরা হাতে। দূরে জঙ্গলের ভিতর থেকে দেখা গেল কালো ধোঁয়ায় ঢেকে আসছে একটা ট্রেন, আর তার সামনে শুধু একটাই আলো। ধীরে ধীরে সেটা স্পষ্ট হচ্ছে, আর আমি বুঝতে পারলাম এবার আমি সেই যাত্রী যাকে তারা ডাকছে। ঘড়িতে তখন ঠিক রাত বারোটা সাতচল্লিশ, ঠিক সেই সময় যে সময়ের কথা লেখা ছিল ওই লগবুকটাতে। আর তখনই আমি শুনলাম একটা বিকট হুইসেল। মনে হলো পুরো স্টেশন যেন কেঁপে উঠল। সামনে যে রেল লাইনটি এতদিন জং পড়ে নিশ্চল ছিল, সেই লাইনের উপর দিয়ে যেন সময় পিছনে ছুটে গেল। হঠাৎ সব জীবন্ত হয়ে উঠল। প্ল্যাটফর্মে পুরনো বাতিগুলো জ্বলে উঠল, হেডল্যাম্পে চকচক করে উঠল এক অজানা ট্রেন, পুরনো, কালো এবং একেবারে নিঃশব্দে আসা ট্রেন। ট্রেন থামলো আমার সামনে, দরজা খুলে গেল নিজে থেকেই। কে যেন ধীরে ধীরে ফিসফিস করে বলছে, নামেন, আপনি দেরি করে ফেলেছেন, বাকিরা অপেক্ষায় আছে। আমি পেছনে পা ফেলতে চাইলাম, কিন্তু শরীর নড়ছিল না। মনে হচ্ছিল কেউ আমাকে ঠেলে দিচ্ছে ট্রেনের দিকে। আর ঠিক তখন জানালার কাচের ওদিকে আমি দেখি নিজেরই একটি প্রতিচ্ছবি।
কিন্তু সেটা আমার মতো দেখতে হলেও চোখ দুটো একেবারে কালো, আর ঠোঁটে অদ্ভুত এক একটা হাসি। আমার চোখের সামনে যেন সবকিছু ঘুরতে লাগলো। ট্রেনের ভেতর থেকে কে যেন চুপচাপ আমার নাম নিচ্ছে বারবার, লাবিদ, লাবিদ, এতদিন পরে এসেছো, ট্রেন ছাড়বে এবার। আমি হঠাৎ ছিটকে পিছনে হেলিয়ে পড়লাম ছাদ থেকে। অজ্ঞান হয়ে গিয়েছিলাম সম্ভবত কিছু সময়ের জন্য। চোখ খুলে দেখি আমি আর ট্রেনের সামনে নেই। পুরো প্ল্যাটফর্ম এখন অন্ধকার। ট্রেন নাই, আলো নাই, কিচ্ছু নাই। শুধু পাশে পড়ে আছে একটা টিকিট, তাতে লেখা, labid Hasan, একমুখ যাত্রা, অন্তিমপুর। তারিখটা আজকেরই। আমি বুঝলাম ট্রেন চলে গেছে, কিন্তু একটা টিকিট রেখে গেছে। আর এই টিকিটের মানে একটাই, আগামীবার আমি চাইলেও আর ফিরতে পারবো না। ভয়ে আতঙ্কে আমি রেল লাইন পেরিয়ে দৌড়াতে লাগলাম, কিন্তু যত দূরই দৌড়াই চারপাশের জঙ্গল আর কুয়াশা একই রকম থাকে। মনে হচ্ছিল আমি একটা লুপে ঢুকে পড়েছি। কোনো পথ নেই, কেবল অপেক্ষা আছে পরবর্তী ট্রেনের জন্য।
Thank you for watching.
Subscribe to my channel.